ইতারা বিয়াটা ইতারা গুনাগুনি করে দিব।
নাই অন্য
ওদের টিয়া হাজার গরু লগিয়ে বাজে, টিয়া হাজার গরু লগিয়ে নয়।
এই সত্তর বছরে এদুন মানুষও নয় দেয়, এদুন গরুও নয় দেয়।
জি জি এই ডিওডি বাজারত আর মানে আজিয়া দেখছেন দে মা তো আচ্ছা আচ্ছা, তো এটা যারা সার ইতারা কি হবে আন
এই ডিওডি বাজারত আজ এদিকে বিশাল গরু গরুর দামও সস্তা। গরু সার যা যা চাহিদা মতো তেলর লইতের সুন্দরভাবে হবে, কোনো অসুবিধা না।
লর আসিল তো লর আসিল না নলর কি হওয়া তাহলে এত লাহানা মানুষ বাইর গেনি।
না আসিল নাই, আসিল নাই, আসিল নাই, হ্যাঁ আসিল নাই, গরুর দামও সুবিধা আছে।
ও মারে এত লাসে এত লাতে মানুষ বাড়ি গিয়ে আবার যা হরে রে আর আর সাসার দাড়ি ভাগে গিয়ে ওই বুড়ো গিয়ে এত বছর আর ন দেয় হত মানুষ আজিয়া মানে আসিল না হারণে যেদুন মানুষ এনার গরু খালি হালা হালা মাথা দাহাইম দনরা আজিয়া।
খুব সুন্দরভাবে মানুষ আর ইয়ে আর ইয়ে সুন্দরভাবে সুন্দরভাবে মানুষ।
সাতকানিয়া অলিয়ে গলিয়ে নিজে এখন কোনো জায়গা নেই জিয়ে দৌড় পানো পড়ে। আজ বন্য দুর্গত এলাকা হইতে লইয়ের গরুর বাজার হইতে লইয়ের সমস্ত জায়গা নিজের রকম পরিচিত আছে, যার কারণে আর আইন দৌড় হাঁস ইন্টারভিউ দিয়ে আর বিভিন্ন মিডিয়া এসে মিডিয়া সব মারা নেওয়া যায়। যেহেতু আর এলাকার মানুষ, এই হিসাবে অনারে বেগুনের ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাই এবং এই আজ দেউডি বাজার তুন।
আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা। নামাজ আগেলাম নতুন এক ভিডিও। বর্তমান আছে ডিওডি গরুর বাজারত প্রচুর পরিমাণ গরু উঠছে আর মানুষ তো হবার মতো নয়, এত মানুষ আর এত গরু। এখন এই বছর আসিল নল হারণে প্রচুর পরিমাণ গরু আর বিয়ারে আর কিনইয়া। আসলে এই বিষয়ে আঁকা হতাহে মার। আসসালামু আলাইকুম।
সম্মানিত সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সেলিম, বাড়ি সাতকানিয়া পৌরসভা দুই নম্বর ওয়ার্ড, রিয়াজউদ্দিন বাজারে ব্যবসা করি। আমি তামাকুন্ডা লেন বণিক সমিতির বর্তমানে সহসভাপতির দায়িত্বে আছি।
জি জি,
আসলে আমার দেখা মতে আমার জীবদ্দশায় এরকম সুবিধা বাজার আমি অতীতে আমার চোখে পড়ে নাই। এই সাতকানিয়ার দেওদিঘি এটা ঐতিহ্যবাহী বাজার। আমি দেখছি যে প্রায় সাতকানিয়ার পশ্চিম পার্শ্ব থেকে এওসিয়া বাজার পর্যন্ত, অর্থাৎ জুটপুকুরিয়া বাজার পর্যন্ত শুধু গরু আর গরু, ক্রেতাও আছে গরুও আছে। তবে কথা হচ্ছে তো অন্যান্য বছরের তুলনায় এবছর গরুর বাজার সুবিধা আছে। আর আমি আমি যতদূর দেখছি এখানে কোনো এবছর হাসিলও নাই। বর্তমান নতুন সরকার আসার পর আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যারা কর্তৃপক্ষ আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ক্রেতা সাধারণকে নিজের ইচ্ছা মতো নিজের পছন্দ মতো গরু কিনতে পারতেছে, আর বিশেষ করে হাসিলেও দিতে হচ্ছে না। আমি ধন্যবাদ জানাই আমার সম্মানিত সাংবাদিক ভাই এখানে যে খোঁজখবর নিতেছেন এর জন্য ধন্যবাদ জানাচ্ছি, কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এবং সর্বোপরি ক্রেতা সাধারণের সুবিধার জন্য এই এই বছর বিশেষ করে ক্রেতা সাধারণ অত্যন্ত সুযোগ সুবিধা নিয়ে গরু ক্রয় করতে পারতেছে, এই জন্য মহান রব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালাম।
বালা আছেন না?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আর বয়সে তাই ডিউটি বাজাতে তো মাছও ন দেয় গরুও ন দেয় অন দেখছেন না তো হইনে ফেরে ইনর বিষয়ে কিছু হন যায়।
অবাজি অবাজি এমন গরু উঠিয়ে দে, কিন্তু দাম তো নসারের হাক মকলে দাম নসারের
জি ও মামা, ও আচ্ছা, এবার হদন দাম দিয়ে।
হদে এক লাখ ষাট হাজার মূলাইয়ে এইটা তো গেই।
হ্যাঁ আচ্ছা,
এখন তো এক লাখ কুড়ি হাজার টাকা দি ফেলার মূলাই মূলাই যার গুনি, কিন্তু মানুষ নাই।
জি জি, হ্যাঁ মানুষ নেই।
এখন এবার ওই হগি দে নাম তো দিকে দিবে তা গিয়ে ওই এতন চাইয়ে
হ্যাঁ তা আগে ওইটা এদুন চাইয়ে।
মানিবে নাই।
এইদিকে ইয়ে আর নব্বই হাজার লগিয়ে হয়তো এক লাখ আশি হাজার মূলাইয়ে আই ন দি তো এখন সদয় দিয়ে সদা বা ত্রিশ দি ফেলাই।
ইতে গরু আগ লগাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো এইসব চলতে ইনে রে বা এখন কেন করতাম চাই হন চাই। এখন এবার হাত করে হইলাম, হ্যাঁ হাত নদের।
জি জি
এখন গরু আছে অ্যাভেলেবেল, ক্রেতা নাই। খতম পরে লাইট বন্ধ করে দিব হইয়ে ওদের চারটা পাঁচটার ভিতরে তোমার ক্লোজ করি ফেলো।
হ্যাঁ ক্লোজ ঠিক আছে, ঠিক আছে,
তো এই অবস্থা আর গরু নসারের ইতিহাস ধরি ভরিয়ে এটা ইচ্ছে কিনে নিয়ে আছে দশজন, ইচ্ছে পঞ্চাশ জন।
ধন্য মাশাআল্লাহ।
হয়তো মানুষ সব অতগুণ কিন্তু তো কিনে নিয়ে নাই।
কিনে নিয়ে নাই সেবেল লাগছে দে।
আসলে ইয়ান দক্ষিণ চট্টগ্রামের মধ্যে যে আর সাতকানিয়া সাতকানিয়া উপজেলার যে দেওদিঘি বাজার, ইয়ান এই বাজারের মধ্যে আজিয়া আইয়ানে মনে হই দাঁড়ে এত বেশি গরু উঠছে এবং গরুর পাশাপাশি এত বেশি ক্রেতা সাধারণ এসছে।
জি জি
আসলে জিনিসটা দেখতে খুব সুন্দর লাগে।
জি
প্রায় মানুষ গরু এটা বেচর এবং গরু মানুষে কিনের এবং ভালো লাগে।
জি
নিঃসন্দেহে ইয়ান বিশাল একখান বাজার, আসিল মুক্ত বাজারও নেই, মানুষ এত স্বাচ্ছন্দ্যভাবে কেনাকাটা করে।
জি ভালো আছেন না?
আছে আলহামদুলিল্লাহ।
অনারে কিনলে এসছেন?
আসলে আসলে আর আর ঐতিহ্যবাহী এউসিয়া দেউরদিঘি বাজার ইয়ান সুপরিচিত। দেশ স্বাধীনের পরেতে এই সর্বপ্রথম সর্বকালের সেরা বাজার হিসাবে পরিচিত লাভ করি ইনশাল্লাহ দেউরদিঘি বাজার।
জি জি জি
আর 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 কিন্তু হামার আছে, আর নিজস্ব হামার, আর অন্য অন্য গরু ননি।
জি জি
যেহেতু আর আগতম ঘোষণা দিয়ে দিই দেউরদিঘি বাজারের নিজে হন ধরনের চাঁদা এবং রসিদ ওইতো নয়, বিনামূল্যে যারা ক্রয় করিব যারা বিক্রয় করিব উভয়ের হন ধরনের আসিল এটা দেওয়া হইতো আসিল মুক্ত বাজার। যার কারণে আরো বার মিক্কে নহনি আরো প্রায় শখানিক গরু আছিল আর নিজস্ব খামারের এর নিজে প্রায় ষাট সত্তর গরু বেশি ফেলে। ইতিমধ্যে আর অল্প গরু আছে, যথেষ্ট ক্রেতা উপস্থিত এখনো আছে। দূরের ফরিতে লইয়ের এখনো পর্যন্ত হতে ক্রেতার সমাগম এত এত বেশি, স্বাধীনের পরে দিবে সর্বকালের সর্বসারা মনে হয় আর আর মনে হয়।
জি জি তো অনে বাজার গরু হওয়া নিলেন?
আর নিলাম আর প্রায় ষাটটার মতো গরু আর নিলাম, প্রায় পঞ্চাশটার মতো গরু বেশি, আর আট দশটা গরু আছে আর আলনুর খামার, আলনুর খামার এউসিয়া এউসিয়া টেক।
আচ্ছা, বেচন হওয়া পঞ্চাশশো বেচন। আচ্ছা, এখন আছে তো বর্তমানে এর মধ্যে কম দামি হদ্দুর আছে, বেশ দামি হদ্দুর আছে।
কম দামি জিবে আছে আর তুমি সর্বনিম্ন এক লাখ আড়াইশ হাজার, জিবে সর্বোচ্চ আছে তিন লাখ বিশ হাজার। এর ভিতর সাড়ে চার লাখ পর্যন্ত তারা গরু বিক্রি করি, এক লাখ আশি, এক লাখ ষাট, এক লাখ সত্তর, দুই লাখ বিশ, এক লাখ পঁচাশি, এভাবে বিভিন্ন ক্যাটাগরি আর তো গরু আছিল।
অনারা ফার্ম মান হন জায়গা।
আর আর ফার্ম মানে এউসিয়া টেক উত্তর পাঁচশো মিটার পশ্চিমে আলনুর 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 খামার।
দর্শক ওনারা ফোন না আসলে পঞ্চাশশো গরুর মধ্যে বেচন হওয়া চল্লিশশো বেশি ফেললে মাশাআল্লাহ হবেন বেগুনে।
চল্লিশশো।
কিন্তু হ্যাঁ আর বেজান যদি আর গরু জোন আছে ওনারা তো সেটা মনে হলে আর তো লম্বর আছে, আল্লাহ যোগাযোগ করলে আর লম্বর গাতে দিয়ে ইচ্ছা টাকার মধ্যে ফার্ম মান ওনারা যাইয়া না সাইড তেরিবেন।
মাশাআল্লাহ।
আপনাদের সবার সহযোগিতায় এই বছরে সবচেয়ে গরুর বাজারে হাসিল মুক্ত, ক্রেতারা সুন্দরভাবে বেচা কিনে করতেছে, আর যারা ক্রয় করতেছে সবাই মোটামুটি একটা সুন্দর পরিবেশে ইয়া করতেছে। অন্য বছরের তুলনায় এই বছরও খুব সুন্দরভাবে বেচা কিনে করতেছে, মানুষের সমাগমও খুব ভালো ছিল আর এলাকার সবাই অত্যন্ত খুশি। আর সাতকানিয়া অনলাইন মিডিয়ার যে আমার বন্ধুবর, উনিও যথেষ্ট ইয়া করতেছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য।
ডিএডির এই বাজার যে এই আই আজিয়া প্রায় বিশ বছর লইতে এই যে এরকম গরু এরকম মানুষ আর ন দেখি। বছরের আরম্ভে যে বেশি গরু উঠে এবং বেশি বেচা কিনো।
না ন দেখি, আর বয়স সাতত্রিশ চলে, সাতত্রিশ বয়সের মতো নাই যখন সময় ন দেখি প্রচুর গরু বেচা কিনে হইয়ে, তবে গরু রিজনেবল আছে, খারাপ নয়, হাসিল মুক্ত। এই হাসিল মুক্ত যেন সবসময় তাহে আই বাজার কমিটির কেন অনুরোধ জানাই, হাসিল মুক্ত তাহলে মানুষ একটা আগ্রহ বাড়ে, দেওদিঘির মান উন্নয়নও বাড়িব, মানুষের একটা আগ্রহ বাড়িব। ওই সাথে সাথে আর আনাম ভাইয়ের ধন্যবাদ জানাই, এই অনলাইন হাজ করতে যাই আনাম ভাই বহুত বাধার সম্মুখীন হইয়ে, অন বাধার সম্মুখীন বাধা বাড়ি ফেরিয়ে আরো দূরে গিয়ে যান, অনলাইন শুভকামনা রইল।
মনে হয় ছোটবেলা তুলতে দেখি আর দেওদিঘি বাজার সবচাইতে বড় বাজার, মানুষ অপেক্ষা করে বই থাকে আর দেওদিঘি বাজার তো গরু লব। আর একখান হতা আছে গরু লাইনের হোক জিএন দিরে বক বেগুনের হতা আছে তো গরু মুরল্লে বুড়ো তোলাম, মুরল্লে গরু মানে বেগুন বালা, ইয়েন উদ্দেশ্য করে মানুষের গরু কিনতে হয়, এমনকি তুমি গরু লইও যায়।
জি জি জি
মনে করো নাইনটি পার্সেন্ট কাস্টমার তুমি গরু কিনি যাগই, ফেরত না যায়। আর গরু আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ দেখতে লাগবে ওই ফাঁসের তুন এই ফাঁসে একবার সেরে কেটে ভরপুর।
জি জি জি
ইয়ান হলে আর বড় বাজার, আর অপেক্ষা করে থাকে এই বাজার।
আজ নাকি দাঁড় হনজন গরু ন দেখি এদুগুণ আর দিকে এদুগুণ মানুষ ন দেখি।
ডিওডি বাজারের নান মানুষ আইলে মানুষ আয় আর হন বাজার ন দেখি, গরুও ন দেখি। বেজান তো হাতে ফুসলাম গরু হওয়াই না হওয়া বেচছে। ফার্মর নাম মান কি, ফার্ম হন জায়গা। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
আজ জীবনের মধ্যে ডিওডি বাজার মধ্যে এদম মানুষ ন দেখি, গরুও ন দেখি।
জি জি।
অনর জানা মতো দেখতেন না হয় না পারে অনারা গরু হওয়া নিলেন কেন হন?
আর গরু নিলাম তাহলে চল্লিশশো বেচি দিলে কি অনর আড়াইশো বেশি পেলে বারো আছে।
জি জি বেচছেন হওয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বেগুন মাশাআল্লাহ হইবেন, বারো আছে তো মাত্র বেশি ফেললে আরো লাইলে আয়োজন করে অনারা ফার্মর নাম মান কি হন জায়গা?
আর ফার্ম হলে কি অনর হোসেন ডেরিয়ান এগ্রো সরফারা বাদামতল ওয়াবদার ফসিনে দেখাই দিব যে এখনকে ছয় নম্বর ওয়ার্ড।
জি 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 গরু দেখেন না?
একদম মানুষ তো ন দেখি অনর কাস্টমার তো জহর কাস্টমার আছে, আল্লাহ দিলে গরুর বাজারও ভালো আছে, যথেষ্ট ভালো আছে।
প্রচুর পরিমাণ গরু হচ্ছে, এলে বেচা হইয়ে যথেষ্ট পরিমাণ বেচা হইয়ে এখন হইব যথেষ্ট পরিমাণ খেতাও আছে ইনশাল্লাহ।
জি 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 জি
এবছর আসিন হারানো যায় আর মনে হয় আর দিচ্ছি যে প্রচুর মানুষ এসছে গরু কিনে ফেললাই এবং গরু এসছে, এলে যথেষ্ট পরিমাণ গরু আছে, কোনো সমস্যা হবে ইনশাল্লাহ।
জি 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 জি।
আর কি আজিয়া এই গরু বাজারতে এরা আর মানুষ ন দেই এদু।
গরু দেখছো না?
না, গরু গরু বেশি উঠতে আজিয়া।
গরু ন দেখ, গরু বেশি উঠছে।
জি জি।
হ্যাঁ, তোমার তো হন কালার সুন্দর লাগে বেশি গরু।
এটা সুন্দর লাগে।
এবার লাল কালার এবার সুন্দর লাগে না?
জি।
এক জায়গা তো দুটেঙ্গে গরু আছে, এবার লবে না তুই নাকি সেটিঙ্গে লবে?
সেটিং।
সেটিঙ্গে লবে তা?
জি।
হ্যাঁ দর্শক চালাক আছে, ঠিক আছে।
গরু গরু প্রচুর বেচা কিনে হইয়ে আসিল দিয়া না পরে আর সাতটা গরু নিলাম, বেশি ফেলে।
জি
এর ভিতরে তিন বড় গরু আছিল, বারো লাখ পঞ্চাশ হাজার টাকা বেশি।
জি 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 জি।
তাও আর তিন আছিল উনো বেচছি দুই লাখ আড়াই লাখ, মানে প্রচুর গরু বেচা কিনে হইয়ে।
জি জি জি।
ইয়ান লইয়ের এটা মানুষের হনত গিয়া নাই, মানে একটা নিরাপত্তা আছে, ওর আগর মতো এখনো গিয়া নাই।
জি
এক এক কিনারে ফেলে ওরে মেনসর এই সেবান করলে জানেন যে বহুত বড় কিছু মেনসল্লা। বিগত দিনত এই বাজারের মধ্যে মেনসের লাখ লাখ টাকা হামে গেই, মানুষ হয়রানি, মানুষ আসিল লাখে এদুন এদুন।
জি জি জি।
আজি আলহামদুলিল্লাহ পুরা সাতকানি পুরা দক্ষিণ চট্টগ্রামত আসিলবিহীন একখান বাজার হমত দুই চার পাঁচশো গরু বেচা হয়ে ইতার ধন্যবাদ দিম।
জি জি
আলহামদুলিল্লাহ, এটা হনা আসিল না অবাক বেচা কিনো যথেষ্ট করে ভালো হইয়ে।
জি
পাঁচখান গরু নিলাম, তিনজন বেঁচে ফেলি আর দুজন আছে।
জি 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 জি
এখন সুন্দর সমস্যা হচ্ছে একটা কি লাইটটা নজর দেখাল আমার গরু আর বারোটা পর্যন্ত গরু বেচা কিনে হইতো।
জি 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 জি
তাহলে আলহামদুলিল্লাহ এখন এটা হন আবার হন গ্যাদারিং নব কিছু নব, খুব সুন্দর শিশু বা কি গরু বেচা কিনে হইয়ে গ্যাদারিং কিছু নব। পরিচালনা কমিটির অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুস্থ পরিবেশে যা গরু কিনে বেগুনো জিততে, গরু বিয়ারি জিততে, গরু কিনে জিততে, ইয়াল্লা হনার দ্বিধাকরণ হনিকে হন প্রশ্ন নই।
জি জি
এবং বাজারের পরিবেশ মাশাআল্লাহ অত্যন্ত শান্তি সুস্থ আছিল, স্বাভাবিক আছে।
আজি বিগত পাঁচ বছর আজ ব্যবসা ভালো হইয়ে, আর ফুলও বেচা হইয়ে, ফুলও মোটামুটি বেশি কিনে আর সাত আর লাভবান হইয়ে আলহামদুলিল্লাহ যথেষ্ট।
জি জি। জি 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 আলহামদুলিল্লাহ।
আর এই এক গ্রাম সেন্টারের মধ্যে গরু ভালো বেচে কিনে দেখিলাম, গরু বেশিও লগিয়ে বা কিনিও লগিয়ে। তো কিন্তু আরা ফুল মালা নয়, যে কোনো ব্যবসায়ী সকল আজ যথেষ্ট ব্যবসা বাণিজ্য করবে। গরু ব্যবসা হন, ফুলের ব্যবসা হন, ফানার ব্যবসা হন, যে কে আজ সুন্দর ব্যবসা হইয়ে এত যে শান্তি ব্যবসা বাণিজ্য। আর আজ বহু বছর ধরে আজ এই শান্তি পেলাম, এই বছরে শান্তি পেলাম।
এদুন গরু এদুন মানুষ দেখুন নাই অনর বয়স।
না না না, গরু না দেয়, এত বড় বড় বিশাল বিশাল গরু না দেখি আজের বাজার নাই, কিন্তু গরু বেচা হয়ে বালা, কিন্তু বড় গরু হচ্ছে আসিল নাই, আসিল নাই, হন হরণ নাই। আর আর শান্তি বেগুন ব্যবসা বাণিজ্য করে গরু ব্যবসা করে গেই, হন আসিল নাই, হন চাঁদা নাই, হন কে হন কে ঠেটবো না তো হয়, আর তো বলে না হন কে তো না তো হয়।
যারা গরু লইয়ন গরুর সাজাইতে মনে হয় এই লইয়া, হ্যাঁ দাহে দিল ওনারা ক্যাঙ্গরি সাজাবে এই লইয়া, দেখছেন না? এই এইলা করে যারা তো সাজাইতে মনে হয় তাড়াতাড়ি আর বেজানো দোয়ানো যায় ইন লইয়া না সুন্দর গরুরা আড়াইবেন, সুন্দর দেখাইবেন, মানুষের সুন্দর দেখাইবেন। ইয়ান অনে চল এসতে হওয়াই নিলেন।
আয় আয় ছচল্লিশ নিলাম।
হ্যাঁ ছচল্লিশশো বেচন হওয়া তিরিশশো বেচন এই বাজারত।
হ্যাঁ, প্রায় তিরিশশো বাজা গিয়ে। জি, এই বাজারত।
তো এখন অনর এড়ে যা আসিল নলর ইয়ান মানে চল বেচা কিনে হইয়ে মানুষ হইয়ে ইয়ান ব্যাপার একটা কিছু হন চাই তারা কিন্তু হতো না সাথ দেওয়া।
হ্যাঁ, জি। না, আর তো বহুত বছর লইতে ইয়ে আনিয়ে শহর বেশি আর দশ আট কত লোহাগাড়ার তো আসছি দে, লোহাগাড়ার তো আসছি যে শহর আনিয়ে বেশি বছর বছর।
জি আচ্ছা আচ্ছা, জি জি
তো কিছু কিছু চাঁদা লইতে আমার তো পুরোপুরি নয়, অগুয়াই ছ তিনশো দুইশো তেড়িলে করে এরা লইতো, মানে চাঁদা হ্যাঁ দুশো, তো দুশো লইতে এই বছর তো হানো নলর আর শহর আনিয়ে প্রায় বেশি হলে দুই হাজার পাঁচশো টাকা কমর দর বা ইয়ে বেশি হলে আর তো দিবে গাহক তো টাকা দিকে না।
জি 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 তো জি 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 জি
তো এই তো আসতে ভাই গাহক কল লগিয়ে খুশি।
অনা তো পুরানা ব্যবসায়ী আর চিনি জানি।
হ্যাঁ,
অনসল হওয়ান নিলেন ডিউটি বাজারত বেচন হওয়ান
আর তিরিশশো নিলে মধ্যে পঁচিশশো বেশি ফেলে আর পাঁচশো আছে।
পঁচিশশো বেশি ফেললেন।
হুম,
এই সল তল বাদ দিয়ে নিকে যাইতে চাইলেন না, মানুষ চাইেন না, গরু চাইেন না।
গরু ন চাই
আচ্ছা আর এই পর্যন্ত তো আইনলে গরু সল বেচন দেয় পঁচিশশো আছে, পঁচিশশো বেশি ফেললাম আর পাঁচশোর মতো আছে।
হুম
ই আনার অনুভূতি এনেকা হন আসিল নলর এনেকা হন।
পাঁচশোর মতো আছে। এটা আসিল টাসিল ন লয় আর তুমি সারে না পিছিয়ে ন লয় কি বুঝছেন না, মানে আর বেশি
জি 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 জি
ফিরি ফিরি বেশি ফিরি
কাস্টমারও খুশি হয়ে লইয়ে।
তিনুয়া ব্ল্যাক, হ্যাঁ তিনুয়া, হ্যাঁ
বেলাক ইবেল হইলে একদম কুড়ি হাজার, ইবেল হইলে একদম উনিশ হাজার, ইবেল হইলে একদম আঠারো হাজার।
আর হম নাই।
আর হনা হম নাই, আর হনা একদম নাই, একদম হয়।
দর্শক না ফোন না নিলেন হওয়া।
আয় ষোলো নিয়ে আনার
হ্যাঁ ষোলো ওয়ান মধ্যে বেগুন বেচা কিনা শেষ, তিন সল আছে।
বেগিন বেচা কিনা শুধু তিন আছে তার তিন চল
এই তিনুয়া মানে হ্যাঁ
অফার প্রাইস একদম একদম হদি অনার একদম দামাদামি হতে নয়।
একদম। তো যদি
কুড়ি হাজার, উনিশ হাজার, আঠারো হাজার, ইয়ে তো হমতে নয়।
আরিয়াতে হম নব।
এই বললে আঠাশ হাজার হইয়ে একদম পঁচিশ হাজারটি হইয়ে চিয়ং গণিত ফেলে ইয়ে অনার।
হ্যাঁ আচ্ছা, তো ইয়া যদি এনে বিকাশে পেমেন্ট করলে হতো।
বিকাশে পেমেন্ট করলে পঁচিশ হাজার টিয়া চল একষট্টি ভাড়া দিয়া পড়ব অনার।
ও মারে আরো হম।